আজ বুধবার 17ই ভাদ্র 2025 সালের 3রা সেপ্টেম্বর vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে পদ্মা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। ভগবান হরি বিষ্ণুর উদ্দেশ্যে আজ বলুন ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এটি 108 বার জপ করতে যেন ভুলবেন না। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কোনো কিছু না পড়লে হরে কৃষ্ণ হরে রাম এই মন্ত্রটি কলিযুগের মহামন্ত্র, এটিও আপনারা জপ করতে পারেন। আর যারা একাদশীর মহান ব্রত পালন করছেন, ব্রত পালন করার প্রকৃত পথ জেনে তবেই করবেন। রাত কি কোনো কিছু পারুন আর না পারুন, রাত্রি জাগরণ করতেই হবে, সাত্ত্বিক জীবন গ্রহণ করতেই হবে, মাটিতে শয়ন করতেই হবে, বিষ্ণু সহস্রনাম কিন্তু জপ করতেই হবে। এগুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, লাভান্বিত হবেন। আজ যেহেতু বুধবার, সবুজ শাকসবজির মাত্রা বাড়িয়ে দিন। যারা বিশেষ করে একাদশী করছেন না, খাদ্য খাবারে সবুজ শাকসবজির মাত্রা বৃদ্ধি করতে পারেন, সবুজ এলাচ খেতে পারেন, সবুজ ড্রেস পরিধান করতে পারেন। তবে ভুলেও আজ যেন আপনারা ব্লু কালারের বা নীল রঙের ড্রেস যেন পরিধান করবেন না। গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করলেও আজ আপনাদের বিদ্যা বুদ্ধি এবং আপনার যোগাযোগ করার ক্ষমতার বিকাশ ঘটতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.7 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ব্যস্ত সময়সূচি থাকা সত্ত্বেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। লাইফকে যেন ক্যাজুয়ালি নেবেন না, উপলব্ধি করুন যে এটি আপনার জীবনের মূল মন্ত্র। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। যারা ছোটোখাটো বিজনেস পরিচালনা করছেন তাদেরকে বলবো, আপনার জগতে বিজনেস করে যারা সাকসেসফুল এবং যারা ফেলিওর, দুই ধরনের ব্যক্তিবর্গের সাথে আলাপ আলোচনা করবার পর গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিন। এটি ইন ফিউচার আপনাদেরকে আর্থিকভাবে লাভান্বিত করবে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। কোনো ভুল যদি কাজের জগতে করে থাকেন স্বীকার করে নিন, তা না হলে কিন্তু আপনার চরিত্রগত বিশ্লেষণ হতেই পারে। আজ যারা রাজনীতিবিদ আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করতে পারেন, তবে পড়াশুনোতে মনোনিবেশ করতে সমস্যা হতে পারে। বন্ধুবান্ধবদের চক্করে পড়ে মূল্যবান সময় যেন নষ্ট করবেন না। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাতে পারে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হতে চলেছেন। ভালোবাসার মানুষটির সাথে আজ আপনারা ক্যান্ডেল লাইট ডিনারে কিন্তু যেতেই পারেন।